আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আচ্ছা, মন খারাপ হলে কি করেন আপনারা? ধরেন এমন মানুষ আপনাকে কষ্ট দিল, বাজে কথা বলল, অথবা এমন মানুষের আচরণে আপনি কষ্ট পেলেন যাকে কিছু বলতেও পারছেন না, সহ্যও করতে পারছেন না। হয় না এরকম? একদম আপনজন হতে পারে, মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, মোট কথা হচ্ছে কাছের মানুষের দ্বারা যে কষ্টটা আপনি পেয়েছেন, এই কষ্ট পাওয়ার পরে তাদের আচরণে অথবা তাদের কথায় কষ্ট পেয়েছেন, এই কষ্টটা মাথায় রাখেন আপনার আপনজন। তো এটা প্রচণ্ড কষ্ট পেয়েছেন আপনি, আপনি ঠিক এই কষ্টটা পেলে কি করেন? চুপচাপ থাকেন? কি করেন না কারো কাছে বলেন? আসলে বিষয়টা এমন যে কারো কাছে বলাও যায় না, তাই না? অন্য মানুষ কষ্ট দিলে সেটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু আপনজন যদি কষ্ট দেয় তখন কি হয়? তখন এটা কারোর সাথে বলাও যায় না। ওই একটা কথা আছে না যে না পারি কইতে না পারি সইতে, তখন মানুষ খুব কষ্ট পায়, মন খারাপ হয়। ঠিক এই অবস্থা থেকে মন ভালো করার একটা ওয়ে আছে। ওয়েটা হচ্ছে মনের সকল কষ্ট একটা কাগজে লিখে ফেলা। একটা কাগজ নেবেন, একটা কলম নেবেন, ইচ্ছা মতো লিখতে থাকবেন, দরজা টরজা বন্ধ করে। আপনি যদি কাউকে গালিও দিতে চান মনে মনে, তাও লিখতে থাকুন, ঝাল মিটিয়ে লেখেন। লেখার পরে এই কাগজগুলো একটা ম্যাচ দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেন এবং চিন্তা করেন, ঠিক মনে মনে এটা ভাববেন যে আমার সকল কষ্টগুলো, দুঃখগুলো, আমার সকল ক্ষোভগুলো, রাগগুলো আমি আগুন দিয়ে পুড়িয়ে ফেললাম। আপনি এটা যদি একদম মন থেকে চিন্তা করতে পারেন এবং সত্যি সত্যি এটা করেন, দেখবেন আপনার ভালো লাগছে। মাথায় রাখবেন যে আপনজনরা যদি কষ্ট দেয়, এখানে আপনি কিন্তু আপনজনকে কষ্ট দিতে পারবেন না, কারণ আপনি যদি তাকেও কষ্ট দেন তাহলে আর কেমন হয়ে গেল, তাই না? তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কি? তো এই মুহূর্তে অনেকেই কি করে, অনেকেই আপনজনদের কথায়, ব্যবহারে, আচরণে খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে তাদের কষ্টগুলো মনের মধ্যে পুষে রাখে এবং একটা সময় এই চাপে, মানসিক চাপের কারণে সম্পর্ক নষ্ট হয় এবং একটা সময় শরীরও খারাপ করে আসলে। এই জন্য আমরা পরামর্শ দিই যে আপনি একটা কাগজে লিখবেন, যা ইচ্ছা আপনার সব কষ্টগুলো লিখে ফেলবেন এবং পুড়ে ফেলবেন এবং চিন্তা করবেন যে আপনার মধ্যে সকল কষ্টগুলো আপনি বের করে দিয়েছেন এবং ছাই হয়ে গেছে একদম। ট্রাই করে দেখতে পারেন।